চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পদত্যাগ করলেন আইসিসির সিইও। চার বছর দায়িত্ব পালনের পর জিওফ অ্যালারডাইস আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর প্রধান নির্বাহী কর্মকর্তা পদ থেকে পদত্যাগ করেছেন। নতুন চ্যালেঞ্জ গ্রহণের ইচ্ছা প্রকাশ করে তিনি এই সিদ্ধান্ত নেন। দু হাজার বিশ সালে মানু সাহনি সাময়িক বরখাস্ত হওয়ার পর অ্যালারডাইস দায়িত্ব নেন এবং দু হাজার একুশ সালে নভেম্বর মাসে পূর্ণকালীন সিইও হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। মঙ্গলবার আইসিসির এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে ক্রিকইনফো। আইসিসিতে দু হাজার বারো সাল থেকে কাজ করা অ্যালারডাইস শুরুতে জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে তিনি ক্রিকেট অস্ট্রেলিয়ায়ও কাজ করেছেন। আইসিসি সিইও হিসেবে দায়িত্ব পালনকালে তিনি ক্রিকেটের বৈশ্বিক প্রসার এবং আইসিসি সদস্যদের জন্য একটি শক্তিশালী বাণিজ্যিক ভিত্তি তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অ্যালারডাইস এক বিবৃতিতে বলেন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা আমার জন্য সৌভাগ্যের বিষয় ছিল। ক্রিকেটের বৈশ্বিক প্রসার থেকে শুরু করে আইসিসি সদস্যদের জন্য একটি শক্তিশালী বাণিজ্যিক ভিত্তি তৈরি করতে আমি গর্বিত। তিনি আরও বলেন, আইসিসি এবং বৈশ্বিক ক্রিকেট সম্প্রদায়ের জন্য আমি শুভকামনা জানাই। অ্যালারডাইসের পদত্যাগের সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন জয় শাহ আইসিসির নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। শাহ, যিনি বিসিসিআই এর সাবেক সেক্রেটারি। আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ বলেন, জিওফের নেতৃত্ব এবং প্রতিশ্রুতির জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। তার প্রচেষ্টা ক্রিকেটকে বৈশ্বিকভাবে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। Mehedi Hasan, Search B D News.